এই মুহূর্তে চলে আসলাম ছাদে, আর ছাদে চলে এসেছি তার কারণ আপনাদের চোখের সামনেই আছে। আজকে সবগুলো ড্রাগন পাড়তে চলে এসেছি, যেগুলো যেগুলো পেকেছে। আপনাদের সঙ্গে পুরো ভিডিওই যেহেতু শেয়ার করেছি, একদম ফুলের কুঁড়ি থেকে ফুল ফোটা, পরাগায়ন করা, আস্তে আস্তে বড় হয়ে ওঠার সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো ভাবলাম কেন না আজকে যেহেতু পাড়তেই যাচ্ছি ড্রাগনগুলো, তো চলুন আপনাদের সঙ্গে শেয়ারও করি। যখন পাড়তে এসেছি সকালবেলায়, সেই সময় আবার টিপটিপ করে বৃষ্টিও হচ্ছে, তাও চলে এসেছি ছাদে ড্রাগনগুলো পারবো পারবো তার জন্য। আর একদম ঝুড়ি সঙ্গে নিয়ে এসেছি। তো দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম মানে এতগুলো ড্রাগন একসঙ্গে পেকেছে দিয়ে এতটা সুন্দর লাগছে দেখতে, সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। মনে হচ্ছে হ্যাঁ একদম কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মানে চোখকে আমি বিশ্বাস করতে পারছি না যে একদিনে এতগুলো ধরেছে। আমাদের তিনটা গাছ, আরও গাছ ইনশাআল্লাহ সমস্তটাতেই হবে, কিন্তু এখন এই মুহূর্তে আমাদের তিনটা গাছই আছে। এই তিনটা গাছের মধ্যে এই কয়েকটা পেকেছে, আর এই যে এইখানে একটা, এটা বড় হচ্ছে, এখনও তো বড় হয়নি, ওটা পাকারও সময় হয়নি, এটাও হচ্ছে, এটাও এখনও পাকার সময় হয়নি। তো এইগুলো যখন পাকবে তখন পারা যাবে, কিন্তু এইগুলো তো এখন পেকে গেছে, তাই এখন পেরে নিব। তো চলুন বন্ধুরা, একে একে সমস্ত ড্রাগনগুলো সুন্দরভাবে পেরে নিই। বিসমিল্লাহ। আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না যে আমার ঠিক কতটা ভালো লাগছে, বিশ্বাস করেন। আজকে এতগুলো ড্রাগন পারবো নিজ হাতে, নিজ হাতে বেড়ে ওঠানো, মানে বড় করে তোলা, পরাগায়ন করা, সমস্তটাই করলাম। সত্যি খুবই ভালো লাগলো। বাড়ির সকলেই আমরা কিন্তু এই গাছগুলোর প্রতি প্রচণ্ড খেয়াল রাখি, কিন্তু এই মুহূর্তে যেহেতু বাড়িতে কাজ হচ্ছে তার জন্য তো ঠিকমতো এ করাই হচ্ছে না, যত্ন করাই হচ্ছে না। এইদিকে ওইদিকে, আগে যেমন ওইখানে ছিল, ওই সাইডে ছিল গাছগুলো, সমস্ত গাছগুলোকে এইদিকে নিয়ে আসা হলো। প্রচুর ইয়ে হয়েছে গাছটার উপর, তাও যে আমরা এইরকম ড্রাগন পেয়েছি, এতেই আমি অনেক খুশি, সত্যি বলছি। আমার তো খুবই ভালো লাগছে বন্ধুরা, আপনারা বলুন আপনাদেরকে কেমন লাগছে। আর এরকম যদি আপনাদের অনুভূতি হয়ে থাকে আগে, তাহলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।
এতগুলো ড্রাগন একসঙ্গে, হায় আল্লাহ! যখন আরও আরও গাছ হবে তখন মনে হয় এর থেকেও ড্রাগন বেশি তুলতে পাবো। অনেক ভিডিওতেই দেখেছি সবাই অনেক অনেক করে ড্রাগন তুলে, আজকে আমি নিজে হাতে তুললাম। আমি বুঝতে পারছি যে কেমন অনুভূতিটা হয়, কেমন লাগে সেই সময়, কতটা ভালো লাগে সেটা। ওই ড্রাগনটা সব থেকে বড়। যাই হোক, এটা আগে তুলি। আচ্ছা, ওটা কি পারবো? পেরেইনি। এটা যদি এটা যদি ধরেন তিন দিন রাখি, তিন থেকে চার দিন যদি রাখি তাহলে সুন্দরভাবে পেকে যাবে আর লাল হয়ে যাবে এমনি। তো এই যে আমার ড্রাগন তোলা কমপ্লিট। ও হো হো, আমি কি বলবো, আমার এতটা ভালো লাগছে। তো আগে দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে সমস্ত ড্রাগন তুলে নিয়েছি, আর কতটা মিষ্টি লাগছে। আজকে কটা ড্রাগন তুললাম দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা আটটা ড্রাগন তুলেছি আজকে। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ওই যে ওইদিকে ফুল ফুটবে, কত সুন্দর সুন্দর ফুল দেখুন, ওগুলো ফুটবে। গাছগুলো দেখুন একদম ফাঁকা লাগছে, আবারও হবে ইনশাল্লাহ। তো এখন আমি ছাদ ছাদ থেকে নিচে চলে যাব। তো বন্ধুরা, আমার এই ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। আর যদি ভিডিও ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।